আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো Income Zone YT নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। তো Seed Mining এ কিন্তু নতুন কিছু আপডেট আসছে এবং এই Seed Mining এ আপনারা সকলেই কিন্তু শুধু এই ব্যালেন্সটার দিক ফোকাস দিচ্ছেন, বাট এই ব্যালেন্সটার দিক ফোকাস দিলে কিন্তু এখান থেকে আপনারা Airdrop পাবেন না, পাইলেও খুব কম পাইতে পারেন, কারণ এইখানে 6টা বিষয়ের উপর তারা Airdrop দিবে। তো Seed Mining এর কি Airdrop Criteria আছে সেইটা জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন, তাহলে A to Z একটি ধারণা পেয়ে যাবেন Seed Mining এর Airdrop সম্পর্কে। তো আশা করি আপনারা ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই বলে নেই, এই Seed Mining বা যে মাইনিং প্রজেক্টটি শেয়ার করে এখান থেকে যে কোটি টাকা ইনকাম করবেন, লক্ষ টাকা ইনকাম করবেন এমন কিছু না। আপনি এখানে পরিশ্রম করবেন, প্রজেক্টটি ভালো আছে, ভালো কিছু আশা করা যায়। ওকে, সো Seed Mining ওই ট্যাপ ট্যাপের মতো কোনো মাইনিং প্রজেক্ট না যে একদম আহামরি মিলিয়ন মিলিয়ন টোকেন দিচ্ছে যে খুব একদম একটা আশা থাকবে, এরকম না। বাট এইখান থেকে ভালো কিছু পাইতে পারেন, কারণ অফারটি খুবই ভালো। কারণ আমি নিজে মাইনিং করি, তাই আপনাদের মাঝেও এটা শেয়ার দিয়েছি। সো চাইলে জয়েন করবেন, না চাইলে স্কিপ করবেন, ঠিক আছে, এতটুকুই বিষয়। আচ্ছা, তো ছোট্ট একটি বিষয় আপনাদের বলে নিই, আপনি যদি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান এবং প্রত্যেকটা জিনিসের আপডেট পাইতে চান, তাহলে মাস্ট আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাছেই চলে যাবে সবার আগে। তারপরে ভিডিও ডেসক্রিপশন বা হচ্ছে কমেন্ট বক্সে একটা ক্লিক দিয়ে দিবেন, দেওয়ার পরে পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, ঠিক আছে। জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনাদের নিয়ে আসবে। সো এইখান থেকে আপনারা এই যে এখানে জয়েন লেখা থাকবে, আপনারা জয়েন করে নেবেন। তারপরে এই টেলিগ্রাম চ্যানেলের প্রত্যেকটা জিনিসের আপডেট দেওয়া হয়, সমস্ত কিছু দেখবেন এবং কোনো রকমের কোনো প্রবলেম হলে আমাদের সাপোর্ট গ্রুপ আছে, জাস্ট ওই সাপোর্ট গ্রুপে আপনার প্রবলেম জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা যদি পারি ওইটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওই শুরু করব। সো এটা হচ্ছে সিটের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। সো এখানে যদি আমরা আসি, একটা গুরুত্বপূর্ণ আপডেট এখানে দেখতে পাচ্ছি। দেখেন এখানে কি লিখছে তারা, but here's the catch, if you have not log in for over 30 days your seed is at risk of being burnt before the drop, so don't wait, get back while you still can. অর্থাৎ এখানে আপনি যদি 30 দিন এখানে এই অ্যাপের বা বটের ভিতর যদি না যান, সেক্ষেত্রে আপনার যে সিড ব্যালেন্স আছে সেটা কিন্তু একদম তারা নষ্ট করে ফেলবে। সো অবশ্যই 30 ডেজ কিন্তু আপনারা একসাথে এই সিড বটের ভিতর অবশ্যই অবশ্যই চলে আসবেন বা হচ্ছে মাইনিং স্টার্ট করবেন। বুঝাইতে পারছি? ওকে, আচ্ছা, তো এখন আসি সিড বিষয়ে যে Airdrop Criteria এগুলো দেখেন, প্রত্যেকে কিন্তু এই ব্যালেন্সটার দিক ফোকাস দিচ্ছেন, কিন্তু একটা অনেকেই জানেন না যে এইখানে এয়ারড্রপের 6টা ক্রাইটেরিয়া আছে, অর্থাৎ ওই 6টা জিনিসের উপরই কিন্তু তারা Airdrop দিবে। কি কি দিবে দেখাচ্ছি, ওয়েট। এবং আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, আপনারা এই মাইনিং বটের ভিতর আসার পরে, এই যে আসার পরে আপনারা দেখতে পারবেন এই যে এইখানে একটা টাইম কাউন্টডাউন হচ্ছে, অর্থাৎ এইখানে একটা পোকার মতো একটা ইয়া থাকবে, ঠিক আছে, পোকাই থাকবে আর কি। ওই পোকার উপরে একটা ক্লিক দিবেন, জাস্ট ক্লিক দিলে পরে ওই এখান থেকে এই যে একটা লেখা ক্লেম, ঠিক আছে, জাস্ট ক্লেমের উপরে একটা ক্লিক দিবেন, তাহলে কিন্তু পোকাটা ক্লেম হয়ে যাবে। ওকে, তারপরে এই যে 1 ঘন্টা 17 মিনিট পর বা 2 ঘন্টা পর আবার পোকা আসবে, পোকাটা আবার ক্লেম করতে পারবেন। ওকে, তারপরে হচ্ছে এই পোকাটা হচ্ছে এখান থেকে থাকে, ওটা এনএফটি আকারে সেল টেল দেওয়া যায়। ওটা কিভাবে দেয় ওইটা আজকের বিষয় না, কারণ এখান দেখাবো Airdrop Criteria, ওইটা নিয়ে আর একটা যদি চান তো ভিডিও করে দিব, কমেন্ট বক্সে জানাই দিন। ওকে, তো এখান থেকে আমরা Airdrop ক্রাইটেরিয়ার জন্য এখান থেকে আপনারা মাস্ট বি আগে এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো জেনে নেন। এই যে এখান থেকে এই ওয়ালেট অপশনে একটা ক্লিক দিবেন। সো দেওয়ার পরে এই যে এইখান থেকে আপনারা কি করবেন, আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন অবশ্যই। সো এই জন্য কি করবেন, জাস্ট এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন। সো দেওয়ার পরে আপনারা কি করবেন, টন কিপার কানেক্ট করবেন। এই যেখানে ক্লিক দেওয়ার পরে টন কিপার কানেক্ট করবেন এবং ওয়ালেট কিন্তু এখন ইনস্ট্যান্ট কানেক্ট হয় না, সো একটু ওয়েট করে হইতে পারে। সো ধৈর্য ধরে ওয়েট করবেন, কানেক্ট হয়ে যাবে। সো টন কিপার যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে যাবেন, দেন ওয়ালেট অ্যান্ড এক্সচেঞ্জার ক্রিয়েটিভ ভিতর গেলে দেখতে পারবেন টন কিপার অ্যাকাউন্ট খোলার নিয়ম। সো ওইটা দেখে টন কিপার খুলে নেবেন, দেন টন কিপার কানেক্ট করে নেবেন, ইজিলি প্রসেস। ওকে, এটা অবশ্যই কানেক্ট করবেন। তারপরে হচ্ছে আপনাদের এই যে Airdrop অপশনে যদি আপনারা আসেন, এইখান থেকে এই যে আসলাম, তারপরে দেখেন এখানে কিন্তু এটা নভেম্বরের লিস্টিং হবে, ঠিক আছে। সো এখনো সময় আছে, সো মাইনিং আপনারা এখনো করতে পারবেন। আচ্ছা, তো মাইনিং করার জন্য আপনারা কি করবেন, জাস্ট আমার টেলিগ্রাম চ্যানেলে গেলেই এই মাইনিং প্রজেক্টটি পেয়ে যাবেন। জাস্ট সুন্দর মতো দেখে ভয়েস শুনে জয়েন করবেন। আচ্ছা, দেখেন ফার্স্ট অফ অল কিন্তু বিষয়টা বলছে সিড ইনকাম, অর্থাৎ এর উপর কিন্তু তারা পেমেন্ট দিবে। দেখেন এই 6টা জিনিসের উপর এক এক করে আমি বোঝাচ্ছি। সো এই সিড ইনকামের উপর দিবে কোনটার উপর, দেখেন এখান থেকে কিন্তু এই যে আপনারা সিড যে মাইনিং করতেছেন, এই যে ব্যালেন্স, এই ব্যালেন্সের উপর তো দিবে। এই যে হামস্টার কম্বাটে কিন্তু আপনাদের মূল ব্যালেন্সের উপর একটা টোকেনও দেয় নাই, বাট এই সিডে কিন্তু দিবে। ওকে, সো আপনারা এই ব্যালেন্সটার উপর ফোকাস দিবেন, নো প্রবলেম। এখান থেকে আপনারা Airdrop পাবেন। তারপরে যদি বলি ফ্রেন্ডস, আচ্ছা ফ্রেন্ডস অপশনের কাজ কি, দেখেন ফ্রেন্ডস অপশনের কাজ হচ্ছে আপনারা ইতিমধ্যে জানেন এটা হচ্ছে রেফারের কাজ। আপনি যদি ফ্রেন্ডদের রেফার করেন সেক্ষেত্রে ওইখান থেকেও কিছু পরিমাণ টোকেন অ্যালোকেশন পাবেন, ঠিক আছে। সো অ্যাড হিসেবে পাবেন। তারপরে এই অ্যাচিভমেন্ট, অনেকেই অ্যাচিভমেন্ট কোথায় থাকে সেটা পায় না। সো এই জন্য কি করবেন, জাস্ট আপনারা এই হোম অপশনে চলে আসবেন। এই যে হোম অপশনে আসার পরে এখান থেকে হচ্ছে আপনার উপরে যে সিডের প্রোফাইলে ক্লিক দিবেন, এই যে এখানে একটা ক্লিক দিবেন। জাস্ট ক্লিক দেওয়ার পরে এই যে এইখান থেকে দেখতে পারবেন অ্যাচিভমেন্ট লেখা আছে। এই যে অ্যাচিভমেন্ট, আমার কিন্তু একটা অ্যাচিভমেন্ট আছে। আচ্ছা, এই অ্যাচিভমেন্ট আমিও হচ্ছে কালেক্ট করতে পারি নাই, ঠিক আছে। এখন রানিং আছে এইটা। এইটা কিভাবে কালেক্ট করবেন, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন, আপনার মাস্ট বি দুইটা ফ্রেন্ড রেফার থাকতে হবে। জাস্ট এখানে ক্লেম লেখা থাকবে, আপনারা ক্লেম করে নেবেন। আচ্ছা, এর পরবর্তীতে কোনো অ্যাচিভমেন্টের টাস্ক যদি আসে আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব, ঠিক আছে। তখন কথা মতো শুনে দেন আপনারা অ্যাচিভমেন্টটা জয়েন করে নেবেন, নো প্রবলেম। আচ্ছা, তারপরে এখান থেকে আবার Airdrop অপশন আমরা আসবো, দেখাবো কি আছে। দেখেন এরপর আছে কিন্তু সিট সাবস্ক্রিপশন, অর্থাৎ আপনারা তাদের টেলিগ্রাম টুইটারে সাবস্ক্রিপশন করছেন তার উপরও কিন্তু Airdrop দিবে। এই জন্য কি করবেন, জাস্ট এই যে প্রোফাইল আসার পরে এই যে এখান থেকে দেখতে পারবেন সিট কমিউনিটি আছে, এখানে জয়েন করে নেবেন। তারপর হচ্ছে সিট এই যে ফলো টুইটার, জাস্ট এখানে আপনারা জয়েন করে নেবেন।
আচ্ছা, তারপর হচ্ছে আবার দেখাচ্ছে লাস্ট যেটা বিষয়, সেটা হচ্ছে এই যে add seed to your name, অর্থাৎ আপনার নামের পাশে এই যে এই সিড এইটা হচ্ছে আপনাদের বসাতে হবে। বসাইলে হচ্ছে কি হবে, এখান থেকে আপনারা টোকেন অ্যালোকেশন পাবেন। আচ্ছা, এর জন্য কি করতে হবে, আর্নের উপর আসবেন। এই আর্নের উপরেও কিন্তু আমরা বিশেষ করে হচ্ছে আমি এটা মেবি বলি নাই, হ্যাঁ। সো সিড ইনকাম, এই সিড ইনকামের ভিতরে কিন্তু ওইটাও হবে, হ্যাঁ। সো এই যে আর্নের ভিতরে আসবেন, আসার পরে এই টাস্কগুলো মাসবি সবগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, প্রত্যেক দিন দিবে, প্রত্যেক দিন নেবেন। এই যে ডেইলি বোনাস আছে এগুলো কমপ্লিট করে নেবেন। আচ্ছা, তারপরে ওই যে টাস্কটা আমি দেখাচ্ছি, এই যে এইটা জাস্ট এই যে এখানে আমি কমপ্লিট করছি, এই যে এটা কপি করে জাস্ট আপনার হচ্ছে ইউজার নেমের পাশে বা আপনার নামের পাশে এটা বসাই দিবেন, দেন ক্লেম করবেন, দুইটা সিট ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। সো এটাই হচ্ছে বিষয়। আচ্ছা, তো এখানে কিন্তু এই যে এইগুলো বিষয় আছে, এইগুলো বিষয় আজকের মূল বিষয় ছিল না, ভিডিওর টপিকও ছিল না। সো এইগুলো নিয়ে এখন কথা বলবো না, যদি আপনার দরকার হয় কমেন্ট করে জানাবেন, আমি চাবো ডেডিকেট এগুলোর জন্য ভিডিও তৈরি করে দেওয়া। সো এই ছিল এয়ারড্রপের ক্রাইটেরিয়া, আশা করি আপনাদের ভালো লাগছে এবং কখন কি আপডেট আসে আমার টেলিগ্রাম চ্যানেলে মাসবে জানাই দিব।